আছেন এরকম? আসছি, পরে পরে আসছি। ইজমা কিয়াসটা ইনশাআল্লাহ যদি সময় থাকে আলোচনা হবে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন, আমি আল্লাহ সূর্যটা এক জায়গা থেকে তুলি আর এক জায়গা ডুবিয়ে দিই। এইভাবে আল্লাহ দুটো জায়গার কথা বর্ণনা করলেন। আর কোথায় ডুবে যায় আল্লাহ নবী বুখারীর হাদিসে জানিয়ে দেন। বুখারী শরীফে কিতাবের মধ্যে লেখা রয়েছে, আল্লাহ নবী বললেন, সূর্যের গন্তব্যস্থল হলো আল্লাহ পাকের আরশের নিচে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহান। চলুন বিজ্ঞান ভিত্তিক একটু আলোচনা করি। আল্লাহ যখন বলাচ্ছেন বলি, আমার কোনো ক্ষমতা নেই। এই সূরা রহমানের ভিতরে আল্লাহ ভৌগোলিক কিছু কথাবার্তা বলেছেন, জিওগ্রাফিক কথাবার্তা বলেছেন। আমরা তো কোরআন শুনি, বিভিন্নভাবে শুনি। আজকের একটু আমরা বিজ্ঞান ভিত্তিক আলোচনা শুনবো, সকল বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই ভূগোল সম্পর্কে আল্লাহ ধারণা দিচ্ছেন, বান্দারে শোনো, তোমরা যে দুনিয়ার বুকে দেখেছো, সমুদ্র দেখেছো, বড় বড় স্টিমার চলে, বড় বড় নৌকা জাহাজ চলে। আল্লাহ পাক বলছেন, এই সমুদ্রে এক একটা সমুদ্রের কালার এক এক রকম, এক একটা সমুদ্রের পানির কালার এক এক রকম, এক একটা সমুদ্রের পানির আপনার কি বলে টেস্ট, স্বাদ এক এক রকম। আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তুরস্ক বলে একটা দেশ আছে, তুর্কি, তুরস্ক, এটা এশিয়া মহাদেশে কিছুটা, ইউরোপ মহাদেশে কিছুটা, বুঝতে পারছেন? এই দেশে একটা সমুদ্র রয়েছে, যেটা আপনি সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে, গুগলে সার্চ করলে আপনি দেখতে পাবেন। এই সমুদ্রের পানি একটা নীল কালার আর একটা হলো ঘোলাটে লবণ, ঘোলাটে, একটা পানির কালার ঘোলাটে আর একটা পানির কালার নীল কালার, কিন্তু মাঝখানে কোনো পার্টিশন নেই, পাড় নেই, বাঁধ নেই। আল্লাহ পাক বলছেন, এ দুটোর সমুদ্রের পানি প্রবাহিত আমি আল্লাহ করি, মাঝখানে কোনো পার্টিশন আমি আল্লাহ পৃথিবীর মানুষকে আমি দেখাইনি। এ যে যার কক্ষরেখায় চলে, এরা কারোর সঙ্গে পানি, এ পানি ও পানির সঙ্গে মিশে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কে সৃষ্টি করেছে? আল্লাহ পাক তাই বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আমি আল্লাহ দুটো সমুদ্র একত্রিত প্রবাহিত করেছি, যে যার কক্ষরেখায় জোয়ার ভাটা খেলে, কেউ কারোর সঙ্গে মিশে যায় না, কেউ কারোর সঙ্গে জুড়ে যায় না, কেউ কারোর সঙ্গে খিচুড়ি হয়ে যায় না, যে যার সিস্টেমে সে যার চলে। আমি আল্লাহ এদের নিয়ন্ত্রণ কর্তা। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহান।
আরব উপদ্বীপে একটা দেশের নাম আছে, সেই দেশটার নাম হলো বাহরাইন। নাম শুনেছেন না? অ্যাকচুয়াল এটা এই আরব দেশের সৌদির ভিতরে ছিল। আরব একটা উপদ্বীপ। পরবর্তীতে বাহরাইন, ওমান, আরব, এই যে বিশ্বে যত দেশ, ছোট ছোট দেশ আছে, সৌদি, এসব আলাদা হয়ে গেছে। আগে সব এক ছিল। এই বাহরাইনে দুটো সমুদ্র আছে, সেই নামকরণ করে এই দেশটার নাম হয়েছে বাহরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাহরুন মানে কি? সমুদ্র। বাহরাইন দ্বিবচন, অর্থাৎ দুটো সমুদ্র প্রবাহিত এখান থেকে হয়েছে, সেজন্য এই দেশটার নাম হয়ে গিয়েছে বাহরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, আল্লাহ পাক তারপরে কি বলছেন, একদম পাট পাট কোরআনে সূরা রহমানে পরস্পর আল্লাহ জানিয়ে দিচ্ছেন।
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাক কি বললেন? ও জিন ও ইনসানেরা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সবইতে আমি আল্লাহর নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এগুলো রসুলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ঠিক কিনা? কোরআন প্রথম অবতীর্ণ কার কাছে হয়? আল্লাহ রসুলের কাছে হয় না? রসুলে পাক সাল্লাম এই ওহির মাধ্যমে জেনেছেন, পৃথিবীর মানুষের কাছে জানিয়েছেন, তাই আমরা জেনেছি এই কোরআনের জ্ঞান আল্লাহ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তারপরে আল্লাহ বললেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ পাক কি বললেন? ও আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ সমুদ্রের তলাতে আমি আল্লাহ দামি দামি পাথর রেখেছি, মণি মুক্তা, মারজান, হীরা, বিভিন্ন চুনি চামান, বিভিন্ন রকম পাথর আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদের উপকারে এগুলো রেখেছি। আল্লাহ পাক তারপরে বললেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। ও আমার বান্দা, ও আমার বান্দি, এগুলো আমার নিয়ামত, এই নিয়ামতকে কেমনে তোমরা অস্বীকার করবে?
বলুন, এই ইলেকট্রিক এ আবিষ্কার কত বছর আগে? বলুন, খুব জোর 100, 200 বছর, 300, 400 বছর। কথা বলেন, হ্যাঁ, এর বেশি তো নয়। তাহলে পৃথিবী শুরু থেকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই 300-400 বছর আগে কিভাবে চলতো? দিন রাত হতো কি হতো না বলুন? রাত হতো, দিন হতো। তো দিনের বেলা নেই আপনার সূর্যর আলোর রশ্মিতে আমরা সবাই বিচরণ করি, সাংসারিক বলেন, পারিবারিক, বৈবাহিক সমস্ত কাজকর্মগুলো সারি। কিন্তু রাত্রেবেলা সেই যুগের মানুষরা, আজ থেকে 1000 বছর, 2000, 3000, 4000 বছর আগের মানুষরা কিভাবে চলতো অন্ধকারে? কথা বলেন, কিভাবে?
আধুনিক যুগে এখন তো আপনার কি বলে স্যাটেলাইট আবিষ্কার হয়েছে, ইলেকট্রিক আবিষ্কার হয়েছে, তখন তো এসব ছিলই না। আল্লাহ পাক সেই বাগানটা, এই পৃথিবী, এই বাগানটা কিভাবে পরিচালনা করিয়েছিলেন? আল্লাহ বলছে এই দামি দামি এমন এমন পাথর আল্লাহ সৃষ্টি করেছিলেন, সেই পাথরগুলো দিনের বেলা সূর্যের তাপের রশ্মি দিত, রাত্রেবেলা সেগুলো লাইট দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন না এখন বিজ্ঞানীরা এই কোরআনের আয়াত থেকে রিসার্চ করে গবেষণা করে আজকের সোলার আবিষ্কার করেছে। জোরে বলুন। এই যে সোলার দেখেননি, সূর্য তাপে সারাদিন এগুলো কি হয়, চার্জ হয়, আর রাত্রেবেলা এগুলো লাইট দেয়। জোরে বলুন। এই কোরআনের এই আয়াত থেকে বিজ্ঞানীরা আজকের সোলার আবিষ্কার করলো, ইলেকট্রিক আবিষ্কার করলো। জোরে বলুন না। আর আমরা মুসলমানরা সেই কোরআন শরীফটা তাকে রেখে দিয়েছি। ওই আব্বা মরে গেলে, দাদা মরে গেলে, নানা মরে গেলে, নানি মরে গেলে, গ্রামের মানুষ মরে গেলে তখন খুলি, খবর নিয়ে দেখেন, চেক করেন, এক্ষুনি যান আমাদের মা বোনেদের কোরআন শরীফগুলো চেক করেন, ওপরে সব ধুল পড়ে গেছে। কথা ঠিক বলছি না ভুল? কোরআন পড়ে না।
এই কোরআন শরীফ আল্লাহ পাক যখন অবতীর্ণ করলেন, আল্লাহ আল্লাহর রসুলকে জানিয়ে দিলেন ইকরা।
প্রথম ভাষা, প্রথম ওহী, প্রথম কথা ইকরা, the read. বান্দা পড়ো, জানো আমি আল্লাহ কে, আমি আল্লাহ কি, কেমন, তুমি কি, তোমাকে তুমি চেনো, কোরআন পড়ে তুমি জানো। আল্লাহ বলেছেন আল্লামাহুল বায়ান, আল্লামাল কোরআন, তোমাকে কোরআনের জ্ঞান দান করেছে আমি রহমান। আমি প্রথমে বলেছি না সূরা রহমান, কিন্তু আমরা কোরআন পড়তে চাই না, খালি ফোন দেখবো, ফোন কি ঘাটে এত মাথা খারাপ জানেন। এই যারা কোরা ফোন বেশি ঘাঁটাঘাঁটি করো, শোনো, বিশেষ করে এই যে স্মার্টফোন, এই যত ঘাঁটাঘাঁটি করবে তত তোমার ভিতরে যে এনার্জি আছে, ভিতরে যে এনার্জি, আমাদের ভিতরে কিছু এনার্জি রয়েছে, এই এনার্জিগুলো নষ্ট হয়ে যায়। ভালো কথা বলতে, ভালো কাজ করতে, ভালো কথা শুনতে তখন ভালো লাগবে না। ও ফোন নেই পেরেশান থাকবে। কেন? ওর ভিতরে যে একটা এনার্জি কাজ করে, এনার্জি, অ্যালার্জি নয়, এনার্জি, বুঝতে পারছেন না? ভিতরে যে একটা শখ, একটা চেষ্টা, একটা চিন্তা ভাবনা, একটা কৌশল ভিতরে যে কাজ করে, আল্লাহ সেই পার্টস তো মানুষকে দিয়েছেন। হ্যাঁ, মানুষকে আল্লাহ কটা উপাদান দিয়ে সৃষ্টি করেছেন বলুন তো? কথাই বেড়ে যাচ্ছে কথা। আমাকে আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তো, হ্যাঁ, কটা উপাদান দিয়ে? কেউ বলুন। এটা আবার তাসাউফ লাইনে চলে যাবে, ওদিকে গেলে আবার আমার এই বৈজ্ঞানিক আলোচনা হবে। আমাকে আপনাকে 10টা উপাদান দিয়ে আল্লাহ পাক উপাদান দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহান। এক নাম্বার আমি চারটে জিনিস বলে দিচ্ছি, একটা পানি, আগুন, মাটি, হাওয়া, যেটাকে বলা হয় বাতাস। তারপরে আছে নফস, রুহ, কলব, সের, খফি, আখফা।